তেলাপিয়া মাছের কোপ্তার রেসিপি যে এত মজার ও এত টেস্টি হয় কখনোই ভাবিনি যে এটা এত মজা লাগবে খেতে। কখনো এভাবে আগে কখনো রান্না করিনি। যাই হোক, এটা কিন্তু অনেক মজার ছিল, তাই তো আজকে পুরো ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রোজার দিন কার কিভাবে কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম, যে প্রথমে বললাম তেলাপিয়া মাছের কোপ্তার রেসিপি ছোট্ট একটা রিলস আকারে দিয়েছিলাম। আজকে তার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যাতে আপনারাও এটা এভাবে রান্না করে খেতে পারেন। ওই দিন বাবা বড় বড় তিনটা তেলাপিয়া মাছ আনছিল, আমি একটা লম্বা লম্বি করে সুন্দর করে স্ল্যাশ করে কেটে নিচ্ছি। এখান থেকে আমি 5টা টুকরা কেটে নিয়েছি। তারপরে এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন আমি টাটকা টাটকা মাছ রান্না করতে বসে পড়ছি মনের মাধুরী মিশিয়ে। যাই হোক, এখানে আমি প্রথমে পেঁয়াজটা বেটে নিচ্ছি। তারপরে এখানে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে তার মধ্যে আমি আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে সুন্দর করে ভেজে নিছি। এরপর আমি একটু সামান্য পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নেব। ও এখানে আমি আরেকটা জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে সরিষা বাটা। তো তেলাপিয়া মাছের কোপ্তা রেসিপি রান্না করার জন্য মেন উপকরণ হচ্ছে আপনার সরিষা বাটা। এখানে আমি কাঁচামরিচ আর লবণ দিয়ে সাদা সরিষাগুলো বেটে নিয়েছিলাম, এটা যাতে তিতা না লাগে। সব মশলা আমি পাটায় বেটে ফিনিশিং করে নিছি। তারপর এখানে রান্না করতে চলে আসলাম। তো প্রথমে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন মশলা উপরে কিন্তু তেল ভেসে এসেছে। তখন কিন্তু এই যে মাছগুলো যে ধুয়ে রাখছিলাম এগুলো এখন আমি একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমাদের ফ্যামিলি যেই কয়জন লোক ওই কয়টা মাছই দিছি, একটা এক্সট্রা বেশি দিছি। এখন আমি মাছগুলো কষানোর জন্য দিয়ে দিছি। তারপর আমি হালকা পানি দিয়ে দিছি যাতে মাছটা সুন্দরভাবে কষে যায়। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, নিচে যাতে না লেগে যায় তার জন্য আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি। এটা বেশি লাড়লে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তো আমি আলতো করে নেড়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এই যে এখন দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে এসে আমি এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটা ফ্লেভার আসার জন্য। আর কাঁচামরিচ পরে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার মানে ঘ্রাণ আসে। যাই হোক, আমার কিন্তু মাছের তরকারি রান্না করা শেষ হয়ে গেছে, তেলাপিয়া মাছের কোপ্তা রেসিপি। এখন এটা আমি বেড়ে পরিবেশন করে নিব। আর এটা এখন রোজার দিন, এখন আর টেস্ট করা যাবে না। যাই হোক, এটা কিন্তু আগের দিনের ভিডিও, আমি ওই দিন খেয়েছি সেই টাইমে, মানে আমাদের পরিবারের সবাই খেয়েছে, অনেক মজা হয়েছে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এভাবে তেলাপিয়া মাছের কোপ্তা রেসিপি রান্না করে দেখেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত ও মজা হয়। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা একবার বাসায় ট্রাই করে রান্না করে দেখবেন যে আমি মিথ্যা বলছি না কি। যাই হোক, এখানে কিন্তু আমার রান্না করা শেষ হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে প্লেটে রেখে দিচ্ছি ভোর রাতের জন্য খাবারের জন্য। যাই হোক, শেষ লুকটা কেমন হয়েছে। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।